মানছি না, মানবো না। কোন দালাল দ্বারা নিয়োগ করা মানছি না, মানবো না। মানছি না, মানবো না।
বেকারি বিরোধী দিবস উপলক্ষে Asansol বার্ণপুর ইস্পাত কারখানা অভিযান। যোগ্যতার ভিত্তিতে সকলের কর্ম চাই। কর্মসংস্থান ও অবাধ কারখানার বাইরে ও ভেতরে কর্মী নিয়োগ দুর্নীতি বন্ধ করতে হবে। ইস্কো কারখানা নতুনভাবে সম্প্রসারণ কাজে স্থানীয়দের কাজে নিতে হবে। মূলত এই সকল দাবি নিয়ে DYFI এর পক্ষ থেকে ভারতী ভবন থেকে মিছিল করে ইস্কো কারখানা গেটের সামনে বিক্ষোভ সমাবেশ করা হয়।
মানছি না, মানবো না। কোন দালাল দ্বারা নিয়োগ করা মানছি না, মানবো না। মানছি না, মানবো না। ঠিকা শ্রমিকদের উপর অত্যাচার বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো।
এই বিষয়ে DYFI রাজ্য নেতা parthamukherjee বললেন,
কর্মসূচি গণতান্ত্রিক যুব ফেডারেশন আজকে বেকারি বিরোধী দিবস পালন করে। 1973 সাল থেকেই সেটা সূচনা হয়েছে। এখানে বাড়তি বিষয় যেটা দাঁড়িয়েছে যে মডার্নাইজেশনের যে কাজ, যে কাজে একদিন বামাপদবাবু, চন্দ্রশেখর মুখার্জি, নিরুপম সেন এবং সেকেন্ড ফেজেও ফার্স্ট ফেজেও বুদ্ধদেববাবুদের যে ভূমিকা, যে সেই ভূমিকার উপরে দাঁড়িয়েই আজকে যে দ্বিতীয় পর্যায়ের আধুনিকীকরণ হচ্ছে, সেখানে নিয়োগের প্রশ্নের স্বচ্ছতা, এটা হচ্ছে একটা প্রধান কথা। দুই, স্থানীয় নিয়োগ বলতে আমরা বলতে চেয়েছি এই চারপাশ আমাদের নদী পাড় থেকে শুরু করে যারা শিল্পের সঙ্গে দীর্ঘদিন ধরে কাজ করছেন, যারা শিল্পের সঙ্গে দীর্ঘদিন ধরে কাজ করছেন, তাদেরকে এই প্রকল্পের প্রশিক্ষণ দিয়েই তাদেরকে নিয়োগের প্রশ্নে স্বচ্ছতা তৈরি করতে হবে।
चालू हुआ था, बाहर बाहर से इतना वर्कर आ रहा है काम करने के लिए, मगर हमारे यहाँ का जो लोकल लड़का है वो लड़का को काम का यहाँ पर सुযোগ देना पड़ेगा।
তিন, সমাজ বিরোধী মুক্ত আমাদের এই ইস্কোকে তৈরি করতে হবে।
मगर हमारे लीडर का एक ही कहना था कि कारखाना बंद होने के कगार पर था।
সমাজ বিরোধীদের দাপট বন্ধ করতে হবে।
इस कारखाना को बहुत सारे आंदोलन के दौरान आज 14,000 करोड़ रुपया हम लोग बार्णपुर में लाए।
আমাদের ভারত সরকার এবং রাজ্য সরকারের এই যে তাদের যে সামগ্রিক আঁতাত, এই আঁতাতের বিরুদ্ধেই আমাদের হচ্ছে যে কিছু বক্তব্য থাকছে।
अगर हम लोग कोई वामपंथी, कोई चंडी ट्रेड यूनियन मूवमेंट हम लोग करते हैं, अगर ये रिवाइज का पैसा, ये मॉडर्नाइजेशन का पैसा यहाँ से दिल्ली वापस चला जाएगा तो अगले बजट में हम लोगों को माफ नहीं करेगा।
চতুর্থত আমরা বলছি এখানে যারা ঠিকা শ্রমিক তাদের মজুরির প্রশ্নে অসমতা কাজ করছে। এমনকি দুর্গাপুর, ভিলাই, ইস্কো এদের মধ্যেও একটা হচ্ছে যে অসমতা কাজ করছে।
इसीलिए हम लोग बाकायदा खूब सुशृंखल भाव से जो कारखाना बना है, ये कारखाना पांचों ट्रेड यूनियन का दान है कि हम लोग कोई डिस्टर्बेंस होने नहीं दिया।
সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট অনুসারে সমকাজে সমমজুরি যদি এখনই কার্যকরী নাও হয়, তাহলে এটা মনে রাখতে হবে যে ন্যূনতম যা বেঁচে থাকার জন্য 25,000 টাকার মজুরির কথা নিশ্চিতভাবেই ঘোষণা করতে হবে।
आज जो कारखाना यहाँ पर बना हुआ है, यहाँ पर लाइफ पे जो बना हुआ है, इसके लिए ये ट्रेड यूनियन प्रतिबद्ध है।
কন্ট্রাক্টর রাজ ভাঙতে হবে এবং এর মধ্যে দিয়ে আমরা ঠিকা শ্রমিকদের স্বার্থ যেটা যুব ফেডারেশন তুলেছে, এটা আমাদের সিআইটিও আমরা বুক দিয়ে আমরা এই স্লোগানটাকে হচ্ছে যে আমরা সমর্থন করছি।
मगर आप लोगों का जो डिमांड है, जो अगले दिनों में जो प्रोडक्शन में प्रोजेक्ट का जो काम आएगा, लगभग 34 से 35 हजार करोड़ रुपया का यहाँ पर लागत होने जा रहा है।
এছাড়াও ইস্কো কারখানার আধুনিকরণের কাজে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন যারা জমি দান করেছিলেন, সেই ল্যান্ড লুজারদের চাকরি দেওয়ার কথা ছিল, ইস্কো কর্তৃপক্ষ সে কথা রাখেনি।
अगर उस दिन 14,000 करोड़ रुपया का लागत नहीं होता, हमारे वामपंथी आंदोलन अगर सही दिशा पर नहीं चलती, तो आज ये 34,000 35,000 करोड़ का इन्वेस्ट कभी नहीं होता।
যারা জমি দেয়নি তাদের অনেকের চাকরি হয়েছে, যারা জমি দেয়নি অন্ততপক্ষে প্রায় 200-র মতো মানুষ তারা এখনও চাকরির জন্য খটখট করছে।
आज आप लोगों के डिमांड के साथ में हम लोगों के ट्रेड यूनियन भी सब इकट्ठा है।
আমরা তাদের পক্ষে দাঁড়িয়েও আমরা প্রচার করছি।
कल यहाँ के टीआईसी पांचों यूनियन को बुलाया, प्रोजेक्ट का काम चालू होगा क्या उसका प्लान है, इस बारे में पांचों ट्रेड यूनियन के साथ में मीटिंग किया था, तो उन्हें लिया था मीटिंग।
যদি কর্তৃপক্ষ মানেন ভালো, আর কর্তৃপক্ষ যদি অস্বচ্ছতা দেখান তাহলে আন্দোলনের ধারায় শুধু যুব ফেডারেশন আজ সিআইটিও তার পাশে দাঁড়িয়েছে, আগামী দিনে সমগ্র নাগরিক সমাজ যুব ফেডারেশনের পাশেই দাঁড়াবে।